তো ফ্রেন্ডস, আবারও তোমাদের সামনে চলে এসেছি। আর হঠাৎ করে দেখছো কি বাইকে করে যাচ্ছি, তার কারণ তোমরা আগের ব্লগটা দেখেইছো। আর এখন যাচ্ছি, আর কোথায় গেছি, কেন গেছি সেটা বুঝতে হলে আগের ব্লগটা দেখবে, আর বুঝতেও পারবে যে আমরা কোথায় এসেছি। তো মায়ের ওখানটায় ডক্টরবাবু দেখানোর পরে আমরা ল্যাবে গেছিলাম, রিপোর্টও করিয়েছিলাম। তো তখন আর ওখানটায় ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না। তো আমরা বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে, আর মায়ের শরীরটা খারাপ, তাই জন্য মাকে এখন নিয়ে যাচ্ছি না। এখন তোমার বিকেলবেলা, তো এখন যাচ্ছি আমরা রিপোর্টটা আনতে, এনে রিপোর্টটা নিয়ে আসবো ল্যাব থেকে। আসার পরে ডক্টরের কাছে দেখাবো, তারপর কি বলছে না বলছে। তো চলো কি কি হচ্ছে দেখতে থাকো পরপর, আর কতটা কি পাচ্ছি আজকেও দেখো, তো সঙ্গে থাকো। আর বলেছিলাম কি কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো, সেই জন্য আবারও তোমাদের সামনে এলাম। তো চলো যাই, গিয়ে আবার তোমাদের সামনে আসছি। এখানটাতে পরে আসবো। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা ল্যাবের কাছে পৌঁছে গেছি, আর আমরা পেছন দিকটা আছি, কারণ রিপোর্টটা দেওয়া হয় পেছন দিকে। আমি সামনের ভিউটা একটু দেখিয়ে দেবো যখন আমরা এখান থেকে বেরোবো। তো চলো, মামের বাবা ওখানটায় বাইকটা রাখছে, এবার আমরা ঝটপট রিপোর্টটা নিয়ে নিই, কারণ ডক্টরবাবু আবার 7টা অবধি থাকবেন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ওদিকটা তোমরা দেখতে পাচ্ছ যে কি রিপোর্ট নেওয়ার ওখানে বেশ লাইন আছে। তো মামের পাপা ওই যে আসছে, ও রিপোর্টটা নেওয়া হয়ে গেছে। খুব বেশি জন ছিল না, 5-6 জন মতো ছিল। যাই হোক, মামের বাবার রিপোর্ট নেওয়া হয়ে গেছে। তো এখন বাইক আনতে যাবে। এবার আমরা ও মানে আসার পর আমরা এখন ডক্টরবাবুর ওখানটায় যাবো। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সামনে আসছি, আর এমএল জৈনের সামনের ভিউটা একটু দেখিয়ে দাও। একদম। তো ফ্রেন্ডস, আমরা ল্যাব থেকে চলে এসেছি, এখন ডক্টরবাবুর কাছেও চলে এসেছি। তো চলো ল্যাব থেকে চলে এসেছি, এখন ডাক্তারবাবুর কাছে যাচ্ছি রিপোর্ট নিয়ে। তো চলো
চলো স্যার, বসেন বসেন বসেন।
তো ফ্রেন্ডস, এখন আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি, আর মায়ের রিপোর্ট দেখানো হয়ে গেছে, বাড়ি গিয়ে জানাবো। দেখতেই পেয়েছিলে যে আমরা যখন চেম্বারে যাই আর কি, তখন ভেতরে ঢুকে যাওয়ার পরে আর ফোনটা নিয়ে ক্যামেরা যেহেতু ওরা অ্যালাউ করলো না, সেহেতু আর ভেতরে কিছু দেখাতেও পারিনি, আর কিছু কথাবার্তা বলছিলাম। যেহেতু রিপোর্টটা নিয়ে এলাম, নিয়ে ডাক্তারবাবুর কাছে গেলাম, তোমরা হয়তো সে অবধি দেখেছো। আর আমি বাড়ি চলে এসেছি, আর বাস স্ট্যান্ডের ওখান থেকে মামের বাবা আমাকে টুকটুকিতে তুলে দিল, যে টোটোতেই আমি এলাম, আর ও পড়াতে চলে গেল, যেহেতু দেরি হয়ে যাবে সেই জন্য। তো বাড়ি এসে ড্রেস চেঞ্জ করেই তোমাদের সামনে চলে এলাম। আর এটাই বলার যে কি সব কিছু মোটামুটি ঠিক আছে। যাই হোক, এটা জানাবো তোমাদেরকে বলেছিলাম, সেজন্যই জানালাম। হ্যাঁ, একটু মানে ভয়ের কারণটা নেই, তবে একটু সমস্যা তো আছেই। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নেই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যেহেতু খুব একটা ভালো লাগার ভিডিও নয়, কিন্তু আমি মনে হলো কি তোমাদের সঙ্গে এটা শেয়ার করার দরকার আছে। যেহেতু আমি ভালোটাও শেয়ার করি, তার সঙ্গে খারাপ যেগুলো আমাদের সঙ্গে ঘটবে আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, তোমরা দেখো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটাই বলবো। আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসছি। এখনকার মতো টাটা।